জীবনে খারাপ সময় আসাটা বেশি দরকার, নইলে মুখোশ পরা বেইমানগুলোকে চেনা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার পর থেকে। তো কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব, তার প্রস্তুতি চলছে। তো বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, সেটা আমার আগের ব্লগে অবশ্যই আপনারা দেখেছেন সারাদিন আমি কি করেছি। তো সেখান থেকে আসার সময় একটা আরএফএলের বক্স নিয়ে এসেছিলাম, যেখানে রুটিটা আমি আসলে একটু সংরক্ষণ করতে পারবো। যেহেতু প্রতিদিন রুটি বানানো আমার পক্ষে একেবারেই সম্ভব না, যেহেতু ছোট্ট একটা বেবি আছে, বুঝতে পারছেন যাদের বাসায় ছোট্ট বেবি আছে তারা আসলে জানেন যে আসলে কতটা কষ্টকর। তো যাই হোক, এখানে আমি সবগুলো রুটি বানিয়ে তারপর একটু ছেঁকে নিয়েছি হালকা করে। তারপরে এই যে বক্সটা নিয়ে এসেছিলাম সেটা নিচে একটা সাদা কাগজ দিয়ে তারপর রুটিগুলো রেখে দিচ্ছি। এটা নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিনের মতো ভালো থাকে। তো এটাকে এখন ডিপ ফ্রিজে রাখবো না, এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো। যদি আমি এর চেয়ে বেশি আসলে বানাতাম তাহলে এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতাম। তো যাই হোক, ওগুলো বানিয়ে রেখে তারপর আমি এখন চলে এসেছি মিনি মোগলাই বানাতে। তো কী বানাবো ভেবে পাচ্ছিলাম না, বাসায় তেমন কোনো উপকরণও ছিল না। তো ভাবলাম যে একটু মোগলাই পরোটা বানাই। তো যেইভাবে সেই কাজ, একটা ডিম দিয়ে আমি প্রায় দুটো মোগলাই পরোটা বানিয়েছি। আসলে মধ্যবিত্ত সংসারের মানুষদের আসলে একটু হিসাব করেই চলতে হয়, আর সেটা আমার বেলায়ও একই রকম, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটা মানুষ। তো যাই হোক, মোগলাই বানানো আমার প্রায় শেষ। তো এই তো এখন এটাকে কেটে তারপর পিস পিস করে নিচ্ছি, যেহেতু সবাই মিলে খাবো, একটু সুন্দর করে পিস করে নিলে দেখতে আসলে সুন্দর হয়। তো মোটামুটি এটাই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। আর অফ ক্যামেরায় আমরা চা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তো সব মিলিয়ে আমার ভিডিওটা জানি না আপনাদের কাছে আজকে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আজকে আমার ভিডিওটা ফার্স্ট দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, তারপরে এই তো সোনার বাংলাদেশ, আমি এখন চলে এসেছি টিভি দেখতে। তো আমি সাধারণত ম্যাক্সিমামই আপুদের ব্লগ আসলে আমার টিভিতেই দেখি, কারণ যেহেতু আমার ছোট্ট একটা বেবি আছে, ও আমার হাতে মোবাইল নিয়ে দেখতে একেবারেই দেয় না। তো যাই হোক, তারপরও মোবাইল নিয়ে মাঝে মাঝে দেখি, আবার টিভিতেও দেখি, সব মিলিয়ে একাকার অবস্থা। আর এই জন্য বাবা বিদেশ থেকে চকলেট নিয়ে এসেছিলেন, তো কিছু চকলেট কমে গিয়েছে, তো সব চকলেট এখন এক করে একটা বক্সের ভিতরে রেখে দিব। তো সব মিলিয়ে আমার ভিডিওটা আশা করবো আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার যারা ভিউয়ার্স আছেন তারা তো আমার ভিডিও প্রতিদিন দেখেন, কমেন্টস করেন। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেই সম্বন্ধে অনেক সুন্দর সুন্দর কমেন্টস আপনাদের আমি পাই, খুব ভালো লাগে। তো আপনারা এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, এখন রাতে খাওয়া দাওয়া সেরে ফেলেছি আর রাত এখন প্রায় 1টা। তো দুজন মিলে ব্যালকনিতে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। নোরও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা থাকছে আমার এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।